আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের কয়েকজন ডিভোর্স পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্র পাত্রীর সন্ধান রয়েছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র পাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিন পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি একটি সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈধায়িক অবস্থা ডিভোর্স পাত্রের পেশা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সুপ্রতিষ্ঠ কোম্পানি ঢাকা পাত্রের বাবা প্রফেসর পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু নয় সালে ঢাকা এইচএসি দু এগারো সালে ঢাকা বিএসসি ত্রিপলি প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা এমএসসি ত্রিপলি প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের মার্জিত সুশ্রী পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই পাত্রের জন্ম উনিশশো ছিয়াশি সালে তার পুত্রতা পাঁচ ফিট ছয় ইঞ্চি দেখতে দর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্স পাত্রের পেশা মেডিকেল অফিসার প্রতিষ্ঠিত প্রাইভেট মেডিকেল ঢাকা পাত্রের বাবা প্রফেসর পাত্রের শিক্ষাগত যোগ্যতা এস এস সি দু চার সালে ঢাকা এইচএসসি দু হাজার ছয় সালে ঢাকা এমবিবিএস প্রতিষ্ঠ প্রাইভেট মেডিকেল কলেজ ঢাকা এমপিএইচ প্রতিষ্ঠিত প্রাইভেট মেডিকেল কলেজ ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাতি পাত্রী রাজনৈত পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো উননব্বই তার পুত্রতা পাত্রীর ছাদ এসে দেখতে সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স পাত্রের পেশা প্রতিষ্ঠ প্রাইভেট ব্যাংকে কর্মরত পাত্রের বাবা ব্যবসায়ী পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি এস পাঁচ সালে ঢাকা এইচ এস সি দু সাত সালে ঢাকা বিএসসি ত্রিপলি প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা এমএসসি এস প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্র আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই পাত্রের জন্ম উনিশশো পঁচানব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি দেখতে সুদর্শন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স পাত্রের পেশা লেকচারার পত্র প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা পাত্রের বাবা মাল্টিনেশনাল কোম্পানির কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এস এস সি দু এগারো সালে ঢাকা এইচ এস সি দু তেরো সালে ঢাকা বিএসসি সিএসসি পত্র প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা

এসএসসি গোধান সাত সালে ঢাকা এইস এসি গোদার নয় সাড়ে ঢাকা বিবিএ প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা এম বি কানাডা তাদের প্রত্যাশা দেশ অথবা কানাডায় অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী আলহামদুলিল্লাহ এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ নিউ ডিউএসএস মহাখালী ঢাকা আমাদের মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন জিরো সিক্স থ্রি ওয়ান নাইন থ্রি থ্রি টু আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট বিবাহ ডট কম সবশেষে মহান আল্লাহ তালার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করি আজকের মতো মেনে নিচ্ছি আসসালামু আলাইকুম ও